আসসালামু আলাইকুম। দ্বিতীয় তালার উপরে যে সিঁড়িটা আছে, সিঁড়িটা কিভাবে ঢালাই করবেন বা সিঁড়ির হাইট কমাইতে চাইলে সিঁড়ির যে কলাম বা সিঁড়িটা লম্বায় কত ফিট জায়গা রাখবেন। তো এখানে যে সিঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু সিঁড়ির হাইট হইল 5 ইঞ্চি। আমরা ম্যাক্সিমাম বিল্ডিংয়ে কিন্তু 6 ইঞ্চি হাইট দিই। তাহলে এখানে জায়গা যেহেতু বেশি আছে লম্বায়, তার কারণে কিন্তু সিঁড়িটা হাইট দেওয়া হয়েছে 5 ইঞ্চি। এটার পাশে হইল 7 ফিট টোটাল সিঁড়িটা, কিন্তু এক একটা সিঁড়ির টান হইল 3.5 ফিট করে। তো এখানে আমি যদি দেখাই যে সিঁড়ির যে আমরা কলাম ঢালাই করি বা কলাম ঢালাইয়ের উপরে যে সিঁড়িটা ঢালাই করি, যে কতটুকু কলামটা আমরা ঢালাই করছি। এখান থেকে এই কলামটা ঢালাই করা হয়েছে, যেমন একেবারে ছাদ থেকে চৌকির নিচ পর্যন্ত কলামটা ঢালাই করা হয়েছে 4 ফিট 9 ইঞ্চি, আর ছাদটা হবে 10 ফিট উপরে। তো 10 ফিট উপরে যদি ছাদটা হয়, আর এই কলামটা আমরা ঢালাই করছি কতটুকু, 4 ফিট 9 ইঞ্চি, আর যেই চৌকির ঢালাইটা হবে 6 ইঞ্চি। তাইলে গিয়ে দেখা যায় যে আমরা যদি চৌকি সহ হিসাব করি, কলামটা এই ঢালাই, সিঁড়িটা ঢালাই দেওয়ার পরে হবে এই 5 ফিট 3 ইঞ্চি। তাইলে আপনি যদি 10 ফিট থেকে 5 ফিট 3 ইঞ্চি চলে যায়, তাহলে পরবর্তী যে সিঁড়ির টানটা হবে, এটাও কিন্তু 4 ফিট 9 ইঞ্চি হবে। আর এখান থেকে এই জায়গাটা আছে 15 থেকে 16 ইঞ্চির মতো। এখানে আমরা যদি সিঁড়ির জায়গাটা কম হইতো, তাহলে কিন্তু একবারে কলামের সাথে লাগাই দিতাম, কিন্তু এখন যেহেতু জায়গাটা আছে, এজন্য একটু বেশি দিছি। এখন কথা হইলো যে সিঁড়ির যে আমরা ঢালাই করছি, এটা হইলো প্রত্যেকটা সিঁড়ি হইলো, এখানে আমরা দিছি 11টা সিঁড়ি। যেমন এখানে এক এক করে যদি আমরা গণি, 11টা সিঁড়ি আর চৌকি সহ হইলো 12টা। আমাদের 11টা সিঁড়ির যে দিছি, প্রত্যেকটা সিঁড়ির হাইট হইলো 5 ইঞ্চি। আর আমরা এখান থেকে 5 ইঞ্চি বা 5 ইঞ্চির চেয়ে একটু বেশি হবে। আর এখানে হইলো যে এখান থেকে সিঁড়ির জায়গাটা লাগছে আমরা 9 ফিট 2 ইঞ্চি, 9 ফিট 2 ইঞ্চি। আর এখানে দরজার জন্য যেই অনেক সময় আছে যে চৌকির জন্য রাখা হয়েছে 3 ফিট, 3 ফিট 2 ইঞ্চি রাখা হয়েছে। মানে টোটাল যদি আমরা এই কলামের এই সেন্টার টু সেন্টার আমরা হিসাব করি যে এই কলাম থেকে একেবারে যে কতটুকু লম্বা জায়গা আছে, সিঁড়ির জন্য তো আমরা লাগছে 9 ফুট 2 ইঞ্চি, কিন্তু এই কলাম থেকে এই কলাম পর্যন্ত জায়গা আছে 15 ফিট। এই কলাম থেকে এই কলামে সেন্টার টু সেন্টার আছে 15 ফিট। এখন যদি আপনার জায়গা কম থাকে, অনেক জায়গা আছে যে ম্যাক্সিমাম বিল্ডিং ওই 13 ফিট থাকে, নিচে এবং উপরে যদি চৌকি থাকে, তাহলে কিন্তু সিঁড়ির হাইট 6 ইঞ্চি হয় এবং এখানে সিঁড়ি লাগলো না 10টা সিঁড়ি দেওয়া যেত। এটা হলো যে জায়গা অনুপাতে আপনি সিঁড়ির যে কাজটা, এটা আমরা করে থাকি। এখানে যে চৌকিটা, চৌকিটাও কিন্তু একটু বড় হয়েছে। যে চৌকিটা রাখা হয়েছে 5 ফিট, 5 ফিট পিলার সহ ভিতরে আছে হয়তো 2 ফিট 3 ইঞ্চির মতো, আর বাদ বাকি যে কলাম থেকে বাইরেছে আরও প্রায় 3 ফিটের 2 ফিট 8 ইঞ্চি বা 9 ইঞ্চির মতো। তো টোটাল চৌকিটা আছে 5 ফিট। যখন গাঁথনি করা হবে বাহিরে তখন কিন্তু দেখা যাবে যে 4.5 ফিট চৌকিটা থাকবে। তো এখন অনেকেই বলেন যে একটা সিঁড়ি করতে লম্বায় কতটুকু জায়গা লাগে। তো আপনার সিঁড়ির হাইট যদি 6 ইঞ্চি হয় আর 10 ইঞ্চি পাতাটা হয়, তাইলে গিয়ে টোটাল একেবারে 16 ফিট লম্বায় জায়গা লাগে। এখন আপনার যদি 16 ফিট জায়গা হয় তাহলে